অন্যায় দুইটা বিয়ে করছে, তিনটে বিয়ে করছে, এগুলো নিয়ে আমাদের টেনশন নাই। ওনার টাকা আছে, উনি বিয়ে করতেই পারে। কথা কন না কেন? হ্যাঁ, আমি তো বলবো সাহসী ছেলে। কথা কন না কেন? কি পারে দুইটা বউ দুইটা বেটা। কথা কন না কেন? হ্যাঁ, নাম্বার ওয়ান, সব দিক দিয়ে নাম্বার ওয়ান। কথা কন না কেন? বেটির খবর না, খালি বেটা, খালি বেটা, আরো যে কটা হবে আল্লাহ ভালো জানে। তো ওর বউ যদি বেশি হয়, ওনার বউ যদি বেশি হয়, আমাদের সমস্যা কি? কথা কন না কেন? হ্যাঁ, চারটে বিয়ে। সিনেমার যারা ভিলেন মিশা সওদাগর, সেও বলতেছে আমরা তো মুসলমান, আমাদের তো চারটে বিয়ে করা জায়েজ আছে। সাকিব তো অলরেডি দুইটা করেছে, সমস্যা কি ও যদি করে? বাহ, কি সুন্দর মাসলা মাসাইল ওনাদের মুখ থেকে বের হচ্ছে। হ্যাঁ, যে জায়েজ আছে চারটে করতেই পারে। কথা কন না কেন? ডিপজল পর্যন্ত বলতেছে যে চারটা বিয়ে করতে সমস্যা কি আছে, আমাদের তো জায়েজ আছে, সমস্যা নাই। কয় বউগুলো নিয়ে যদি থাকতে পারে বাংলাদেশে থাক, না হলে বিদেশ চলে যায়। কথা কন না কেন? এক একজন এক এক মতো। তার মানে কি, সিনেমা পাড়ায় যারা অভিনয় করে তারাও কোরআন হাদিস সম্পর্কে কিছু না কিছু জানে। কথা কন ঠিক কিনা? মানুক আর না মানুক, আমল করুক আর না করুক, ওরাও বিপদে পড়লে বলে যে ইসলামে এইটা জায়েজ আছে। কথা কন না কেন? যে দুইটা বিয়ে ইসলামে জায়েজ আছে, চারটা পর্যন্ত বউ রাখতে পারবে। তাহলে দেখেন যারা ভেলেন তারাও পর্যন্ত জানে। কথা কন না কেন? এই জন্য যে কোটি কোটি টাকা ইনকাম করে সে চারটে বিয়ে করতেই পারে, ওর যদি প্রয়োজন হয় রাখতেই পারে। আপনার আমার সমস্যা কি? এগুলো নিয়ে মাথা ব্যথা কইরা খামাখা নামাজ কাজা কইরেন না।